নমস্কার, বুদ্ধি-বৃদ্ধি চ্যানেলের 310 নম্বর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি এই যে সামনে যে শিক্ষক নিয়োগের পরীক্ষা ইন্টারভিউ আছে, সেখানে কিন্তু একদম ইম্পর্ট্যান্ট কোশ্চেন। এটা হচ্ছে কিছু না, 10টি সংখ্যার যোগফল, পরপর ক্রমিক 10টি সংখ্যার যোগফল, পরপর 10টি জোড় সংখ্যার যোগফল, পরপর 10টি বিজোড় সংখ্যার যোগফল। কিন্তু এটা 10টা সংখ্যার যোগ করার দরকার নেই, খুব সহজ নিয়ম আছে, একমাত্র মনে রাখতে হবে নয়টা কোথায় কীভাবে বসছে সেটা দেখতে হবে। এই যে দেখো, এত সহজ নিয়ম, এক সেকেন্ডে উত্তর, একদম কিছু না, এক সেকেন্ডে এটা উত্তর পাওয়া যাবে। এটা এত সহজ নিয়ম ভূভারতে কোথাও পাবে না গো তুমি। সবার চ্যানেল বৃদ্ধি বৃদ্ধি সাবস্ক্রাইব করো তুমি। তারপরে দেখো যে অঙ্কটা আমি তোমাদের পরপর 10টি ক্রমিক সংখ্যার যোগফলের নিয়ম। প্রথম সংখ্যা না, এটা সাজিয়ে দিই। হ্যাঁ, প্রথম সংখ্যা সঙ্গে 4 যোগ যোগ করে পর যেটা পাচ্ছ যোগফল, তার পাশে শুধু 5 বসা। এই যে 4 আর 5-এর যোগ করে 9, এইরকম এই 9টাকে মনে রাখতে হবে। প্রথম সংখ্যার সঙ্গে 4 যোগ যোগ করে যা হবে তার পাশে একটা 5 বসিয়ে দাও, তাহলে ওই 10টা ক্রমিক সংখ্যার যোগফল এসে যাবে। এই যে দেখো, আমি অঙ্ক করে দেখিয়ে দিচ্ছি। প্রথম সংখ্যাটা দিচ্ছি কিছু না, 2 অঙ্কে 18, 18 পর পর হচ্ছে 10তম সংখ্যা, যা হচ্ছে 27 পর্যন্ত। এখানে আমি 27টা রেখে দিচ্ছি, কিন্তু অন্য কত 27টা কততম সংখ্যা, এই 18 থেকে পরপর 10টা সংখ্যা যোগফল কত হবে না, 18 থেকে 18 সঙ্গে 4 যোগ করো 22, 22-এর পর একটা 5 বসিয়ে দাও, তাহলে এই উক্ত 10টি সংখ্যা যোগফল। তারপর দ্বিতীয়টা কী হচ্ছে না, এইটা দেখো নিয়ে আছে, এখানে 3টা সংখ্যা দিয়েছে, 559, এই পাশে যোগ যোগ করে 10তম সংখ্যা কত না 568। এই 568টা কোনো কিছু করার দরকার নেই, এইটাই মেন জিনিস, 559। তার পরবর্তী 10টা সংখ্যা পর্যন্ত যোগ কত হবে না, 559 সঙ্গে 4 যোগ করে 500 হচ্ছে 63, 500 একটা 5 বসিয়ে দাও, বাস এইটা হচ্ছে ওই 10টা সংখ্যার যোগফল। আরেকটা আছে দেখো তুমি, 1 2 3টা 9, এটা হচ্ছে 5টা অঙ্কের একটা সংখ্যা, এর সঙ্গে পরপর 10টা সংখ্যা হবে কত সেটা কোনো জানার দরকার নাই। কী হবে এটা উত্তর না, 12999-এর সঙ্গে 4 যোগ করে দিয়ে 13003, তার পাশে একটা 5 বসিয়ে দাও, বাস এইটাই হচ্ছে এই উপরোক্ত 10টা সংখ্যার যোগফল। আবার তারপরটা আছে দেখো তুমি, 2 2 4 2 6 2 8টা অঙ্কের একটা সংখ্যা আছে, 19504482, এরকম ডট ডট দিয়ে 10তম সংখ্যা পর্যন্ত এটা যোগফলটা কত হবে না, যোগফল কী হচ্ছে, এই প্রথম যে সংখ্যাটা 19504482 সঙ্গে 4 যোগ কী আসছে 19504486, পাশে একটি 5 বসিয়ে দাও, বাস হয়ে গেল উক্ত 10টি সংখ্যা যোগফল। এরপর আগামী কালকে দেওয়া হবে 10টি বিজোড় জোড় সংখ্যা যোগফল এবং 10টি বিজোড় সংখ্যা যোগফল। এটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট কোশ্চেন, তোমরা এটা খুব খুব সহজ নিয়ম, কোনো কিছু বিয়া ব্যাপার নাই, খুব সহজে মনে থেকে যাবে। শুধু একটাই, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং প্রতিটি আমার অঙ্ক, আমার এই ভিডিওতে অনেক অঙ্ক আছে, দেখো এগুলো অনেক অঙ্ক আছে যেগুলো তোমাদের ইন্টারভিউ আসবে, তারপর তোমাদের চাকরি পেতে সুবিধা হবে। তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করো, তোমরা চাকরি পাও, এটা আমি ভগবানের কাছে আশা করি।